Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel SR ALAMIN VLOGS। তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো গাইজ, আজকে আমি যাচ্ছি হচ্ছে দেন আমাদের নাকি রংপুরের হচ্ছে রংপুর রাইডার্স বিপিএল এর প্লেয়াররা অ্যান্ড ট্রফি, যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, দেন চ্যাম্পিয়ন্স ট্রফি অ্যান্ড আমরা 2017 সালে যে চ্যাম্পিয়ন হয়েছিলাম, দেন ওই ট্রফি নাকি আসতেছে। দেন আমরা যাচ্ছি ওই ট্রফিটা দেখার জন্য। দেন আমি বাসা থেকে বের হয়েছি অ্যান্ড বের হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাই the way, আমার ফ্রেন্ডরা দাঁড়া হয়ে আছে, আমার জন্য ওয়েট করতেছে। তো গাইজ চলো আগে ফ্রেন্ডের কাছে যাই, তারপরে বাকিটা হচ্ছে আর তোমাদেরকে দেখাবো সব ট্রফি অ্যান্ড ট্রফির কাছাকাছি আমি যাইতে পারি কিনা। তো গাইজ 1500 জার্সি কিন্তু আমাদের ফ্যানদের জন্য বাজেট করা হয়েছে। দেন সো গাইজ ফাইনালি আমরা হচ্ছে হেঁটে হেঁটে আসার পরে যে আমার ফ্রেন্ড, দেন আমরা এখন যাচ্ছি একাডেমিতে। তো থাকো আমাদের সঙ্গে শেষ পর্যন্ত, দেখো যে ওখানে কি হয় আর না হয়। দেন আমরা তো জানি না ভাই, আর হয়তো পুরো সেট আপ নিয়ে আসছে ভাই, মনে হচ্ছে যে একটা প্লেয়ার যাচ্ছে খেলতে। ভাই প্লেয়ার
সুযোগ পেলে খেলবো ইনশাআল্লাহ।
সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু মাঠের ভিতরে, মানে মাঠের ভিতরে নাই, আমরা এখন রোডে আছি, দেন মাঠে যাচ্ছি। সো গাইজ এই স্টেডিয়ামে কিন্তু অনেক প্রচুর পরিমাণে মানুষ আসছে, দেন অনেক মানুষ চলে আসছে এইখানটায়। অ্যান্ড এখন পর্যন্ত কোনো প্লেয়াররা বা ট্রফি ভাই এখন পর্যন্ত আসে নাই। মানে এটা কি, আমরা এর আগেও কিন্তু যেদিন হচ্ছে আমাদের র্যাপ সংটা উদ্বোধন হয়েছিল সেই দিনও কিন্তু ভাই আমাদের ধোকা দিছে, প্লেয়াররা আসে নাই, আমরা আসছিলাম বাট ফ্যানেরা। দেন এখন পর্যন্ত কিন্তু ভাই কোনো টিমের কোনো প্লেয়ার নাই, আমরা কি করবো আলাদা ভালো জানি। ভাই আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি, বাট এখন পর্যন্ত প্লেয়াররা আসে নাই। এটা কথা ভাই, আসার কথা ছিল হচ্ছে একটার সময়, এখন বাজতেছে 2টা, এখন পর্যন্ত আসে নাই, অনেকক্ষণ ধরে দাঁড় করে রাখছে। যদি ভাই না আসে তাহলে তো সমস্যা হয়ে যাবে। ফাইনালি ভাই হেলিকপ্টার চলে আসছে, প্লেয়াররা আসছে আমাদের। সো গাইজ এখন শোডাউন করা হবে প্লেয়ারদের নিয়ে, ট্রাক নিয়ে আসছে, আমাদের তো ভাই কাটা বাস নাই, দেন এই জন্য এখন ট্রাকে করে শোডাউন করা হচ্ছে। দেন প্লেয়াররা সবাই ট্রাকের উপরে উঠছে, এখন আমরা যাবো তাদের সাথে সাথে। তো গাইজ আমরা যে 2017 সালে চ্যাম্পিয়ন হয়েছিলাম, দেন ওই বিপিএল এর সেই ট্রফিটাও আছে ভাই, কিন্তু আমরা যে চ্যাম্পিয়ন্স হয়েছি হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে, দেন গ্লোবাল সুপার লিগটাতে সেটা ট্রফি ভাই এখন পর্যন্ত আমি দেখতে পারতেছি না, কারণ ট্রাকের উপরে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিটা আছে। তো গাইজ বাস ট্রাকটা আমাদের এদিকে আসতেছে, দেন আমরা এখানে ওয়েট করতেছি, দেন তারা আসুক। মানে ফুল রংপুর যে টিমটা ছিল ভাই ফুলটাই চলে আসছে এইখানটায়। এই যে ভাই নাহিদ রানাও আছে, আমরা এখন হাত তোলার চেষ্টা করবো ভাই। ভাই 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 তো গাইস এখানে খুশদিল শাহ আসছে। এই, শম্ভু সরকার।